আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্সের খুব সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে, যেগুলো থাকবে একদম হচ্ছে অফার প্রাইসে, ঠিক আছে? ভাইদের এখানকার বুটিক্সের কালেকশনগুলো যেরকম সুন্দর দেখতে সেরকম রিজনেবল প্রাইস, মাথা খারাপ হয়ে যাবে প্রাইস শুনে, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখাবো, আর দেরি করবো না, অনেক কালেকশন আছে এবং প্রাইস থাকবে সবচেয়ে রিজনেবল। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি, কালার আছে তিনটা, হুম তিনটা কালার। এটা খাদি কটনের উপরে, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। দেখতে পাচ্ছেন ড্রেসটা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়। ভিউয়ার্স, ড্রেসগুলো যেরকম দেখতে সুন্দর, কালার সুন্দর, সব দিক থেকে পারফেক্ট, বাট প্রাইস খুবই রিজনেবল। ভাই এটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, মাঝখানের কাজটা একটু দেখাই, এরকম কাজের একটা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে? কালার দেখাচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটার কালার হবে অনেকগুলা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এই যে এটা একটা কালার আছে ব্রাউন কালার, সালোয়ার একই থাকবে, বাট প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আছে, প্রাইস থাকছে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আরো একটা সুন্দর কালার আছে, আমরা কালারটা দেখিয়ে দিই, হ্যাঁ বড় নাই হবে।
ওড়নাটা সেম বড় ওড়না,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালার। ওয়াও, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, এটা মিস করাই যায় না, মাত্র নয়শো পঞ্চাশে। সামনে কোরবানি ঈদ আসছে, তারপরে এখন যে ওয়েদার গরম, এই গরমের রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন গুলো দেখাচ্ছি, বাট প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ড্রেসগুলো রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়েই পরে ফেলতে পারবেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল ছয়টা, একটা বুটিক্সের ড্রেসে ছয়টা কালার।
ছয়টা
আর এটা আসলে ডিজাইনটা প্রচুর হিট ডিজাইন, আমরা কিন্তু এটা মনে হয় কয়েকবার দেখিয়েছি, বাট প্রথমবার দেখিয়েছিলাম মনে হয় একটা বা দুইটা কালার, এখন একদম ছয় ছয়টা কালার চলে আসছে।
আগেও সেল করেছি আমরা, অল্প কালার ছিল।
গলায় কাজ করা, জামা নিচে কাজ করা, ম্যাটেরিয়াল কটন থাকবে। সালোয়ার না দেখাই, এগুলো রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট কালেকশন। আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, যে কোনো দাওয়াতে গেট টুগেদার প্রোগ্রাম বলেন, পারপাসে নিয়ে নিতে পারবেন। আর ওনাটাও কটনে, বড় ওড়না হবে। আমরা এবার কালারগুলো দেখাবো। এটা খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার, দাম মাত্র নয়শো পঞ্চাশ viewers, terracotta orange colour.
এটাও নয়শো পঞ্চাশ,
Then এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অলিভ শেডের ইয়েলো কালার, এই যে এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
অসম্ভব সুন্দর কালেকশন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার থাকছে অনেক বেশি সুন্দর, দেখুন এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা তো একই না,
হ্যাঁ, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার হবে, সেম ওড়না।
খুচরা পাইকারি দুইটাই পাবেন।
ওকে, খুচরা পাইকারি দুইটাই পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে কিন্তু অনেক ধরনের বুটিক্সের ড্রেস আছে, একদম রিজনেবল থেকে শুরু করে আপনারা বুটিক্স হাউস ডিজাইনার কোয়ালিটির যে ড্রেসগুলো হয় এক্সক্লুসিভ কাজে সেগুলো পাবেন, বাট পাইকারি দামে। সো যারা নিতে চান খুব দ্রুত ভিজিট করবেন। এটা ব্লু কালার, প্রাইসটা একবার বলে দিই ভাইয়া, নয়শো পঞ্চাশ।
ব্লু কালার, হ্যাঁ নয়শো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ব্লুটা, সেম নয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, যেটাই নেবেন নয়শো পঞ্চাশ, তাই না?
যে কালার নেবেন নয়শো পঞ্চাশ।
ওকে, থার্টি সিক্স থেকে forty six size available.
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। last একটা হবে Pink colour,
Pink colour, এটাও সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
যার যেটা পছন্দ ভিউয়ার্স, আমি বলবো তো স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলতে, লেট করলেই লস, ঠিক আছে? কারণ এই কালেকশন নয়শো পঞ্চাশে ভাড়া দিচ্ছে, যেগুলো মার্কেটে বারোশো তেরোশো করে সেল হয়। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এখানে যেটা দেখাবো এটা রেঞ্জটা একটু বেশি, এগুলো আবার কাটচুপি ওয়ার্কের, ঠিক আছে? এগুলো হচ্ছে বুটিক্স, বুটিক্সের মধ্যে কাটচুপি ওয়ার্কটা, এটাও খাদি কটন কাপড়, গলায় কুচি করা। আর এগুলো সাইজ তো অ্যাভেলেবেল না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সালোয়ার দেখাচ্ছি, এটাও নয়শো পঞ্চাশ।
প্রাইস এগুলো নয়শো পঞ্চাশ। হ্যাঁ, মিষ্টি কালার
আচ্ছা সরি, এটাও নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওড়নাটা বড় হবে। নেক্সট গুলো দেখাচ্ছি।
পাশাপাশি সিমিলার মেবি কালার,
কালার, মানে এটা হচ্ছে ব্রাউন কালার ছিল, একদম লাইট গোল্ডেন কালার কি, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি টাইপের মিষ্টি colour.
front side, back side, same price নয়শো পঞ্চাশ।
Back side প্রাইসটা একই থাকছে নয়শো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই নয়শো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
এটাও নাইন ফিফটি।
প্যান্ট থাকবে ম্যাচিং করা, ওড়নাটাও ম্যাচিং, বড় ওড়না নয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়না, দামটা কি মাত্র নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট হবে ব্ল্যাক, গলায় জামার নিচে কাজ থাকছে, কাতানের সালোয়ার থাকছে, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
ওড়নাটা হবে কাতান, বড় ওড়না নয়শো পঞ্চাশ, স্ক্রিন করা।
ভিউয়ার্স কাতান ওড়না দিয়ে ড্রেস নয়শো পঞ্চাশে, মানে ভাবাই যায় না, চিন্তার বাইরের কালেকশন।
পাশাপাশি একটা কালার মেবি,
কালার হবে দুই তিন চারটা মনে হয়, তিনটা হবে।
হ্যাঁ তিনটা কালার,
এটা বটল গ্রিন কালার, ওকে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা মাত্র নয়শো পঞ্চাশ, নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ। এই যে প্যান্ট,
সালোয়ার আর ওড়না হবে কাতানের, ঠিক আছে?
এটা ওড়না খুলে দেখাই,
এই যে কাতানের ওড়না, দামটা একই। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা পেঁয়াজ কালার, এটা সালোয়ার নাম্বার হবে ব্ল্যাক কালার, দামটা একই থাকছে
এটা হবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর কাটচুপি ওয়ার্কের একটা ড্রেস, এটা মাঝখানটা অনেক সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে জামা, সালোয়ার থাকছে এইটা, আর সাথে ওড়না হবে বড় ওড়না।
প্যান্ট হচ্ছে এই যে প্যান্ট সেম সেম, ওড়না বড় ওড়না নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা। দেন এইটা দেখুন,
এই একটা হবে, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
এটাও সেম নাইন ফিফটি। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, বড় ওড়না।
প্যান্ট ওড়না বড় ওড়না। হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা চকলেট কালারের মধ্যে, এটা মাঝখানটা খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন।
এইটাও হচ্ছে প্যান্ট ওড়না সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন। অ্যাড্রেসটা আমি শেষে বলে দিব, অনেকেই বারবার কমেন্ট করে যে আপু অ্যাড্রেস অ্যাড্রেস অ্যাড্রেস, কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিই, আপনার ভিডিও শেষে খেয়াল করলে অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
এই যে
আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে।
প্যান্ট স্কিন করা, এই যে ওড়না
ওড়না ফুললি কটন, দাম মাত্র নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রত্যেকটা thirty six থেকে ফর্টি সিক্স দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল।
এই যে ওড়না, অনেক বড় ওড়না।
অনেক বেশি সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা বটল গ্রিন কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর।
নয়শো পঞ্চাশের লাস্ট ড্রেস,
নয়শো পঞ্চাশের লাস্ট ড্রেস এটা। এটা খুব সুন্দর করে কিন্তু এই যে দেখুন কাটচুপি ওয়ার্ক করা আছে, বাট এটার প্রাইসও একই থাকবে নাইন ফিফটি টাকা, একদমই রিজনেবল প্রাইস।
একেবারে রিজনেবল প্রাইস। এগুলো
আর হোলসেল নিলে ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা কথা বলবো, কমিয়ে দিব প্রাইস।
হোলসেলের ব্যাপারে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ডিটেলস বলে দেওয়া হবে, মানে হোলসেলের ব্যাপারটা আলাদা, সোজা কথা।
পঞ্চাশ আলাদা, রাইট।
আচ্ছা, এগুলোর প্রাইসটা আবার একটু চেঞ্জ হবে, চেঞ্জ হলেও এগুলো কিন্তু মানে মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস, বাট ভাড়া দিচ্ছে এক হাজার পঞ্চাশে, ঠিক আছে?
একটু চেঞ্জ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আমি আবারও বলছি, যারা হোলসেল নেবেন ফার্স্ট কন্ট্যাক্ট করবেন।
প্যান্ট
প্যান্ট আছে, ওড়না আছে, এইটার ওড়নাটাও বড় ওড়না, সবগুলো নয় বড় হবে।
ওড়না সেম বড় ওড়না, এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ।
একটা হবে
এইটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
একটা হোয়াইট কালার হবে,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটার কালার হচ্ছে এটা ব্লু আর এটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট কালার, যাদের একটু হোয়াইট পছন্দ তাদের জন্য এক হাজার পঞ্চাশ
দামটা পড়বে হচ্ছে এটাও এক হাজার পঞ্চাশ, তাই না? ওকে, সালোয়ার নাকি থাকছে এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
আমরা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে গোল্ডেন কালার, সাইজটা কিন্তু আমরা শুরুতেই বলেছি প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ইন্ডিভিজুয়াল সাইজ পাবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six এরকম ইন্ডিভিজুয়াল সাইজ পাবেন।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়না কন্ট্রাস্ট। দামটা পড়ছে কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর এবং লাক্সারি কাজের,
ওড়নাটা
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটা কাজ করা থাকছে এবং সালোয়ারনার সাথেই থাকবে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
সেম ওড়না এক হাজার পঞ্চাশ টাকা, বড় ওড়না, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না, হ্যাঁ ওড়নাগুলো প্রত্যেকটা বড়, এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে গলায় কাজ করা, জামার নিচেও কাজ করা থাকছে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন।
একটা হবে
দামটা পড়বে হচ্ছে সেম এক হাজার পঞ্চাশ টাকা।
সেম এক হাজার পঞ্চাশ।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস, বড় ওড়না একই দাম এক হাজার পঞ্চাশ।
প্যান্ট যে হচ্ছে স্কিন, আর ওড়নাটা হচ্ছে সেম বড় ওড়না, এক হাজার পঞ্চাশ। একটা কালার হবে
কালার আছে গোল্ডেন কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার, একই দাম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, এটা নিচেও কাজ করা কিন্তু এবং বডিতেও কাজ করা আছে, সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে।
স্কিন প্রিন্ট করা, ওড়না সেম প্রাইস
প্রাইসটা একই এক হাজার পঞ্চাশে।
পঞ্চাশ।
ওড়নাগুলো স্কিন প্রিন্ট করা থাকছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, এক হাজার পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছে।
বড় ওড়না। একটা হবে
এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, মাঝখানটা কাটচুপি ওয়ার্ক করে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত পড়ছে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম এক হাজার পঞ্চাশে। নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, এই যে কালারটা খুবই সুন্দর, এটা আবার গারারা দিয়ে আছে।
লাস্ট ড্রেস, ঘাড়া দিয়ে,
এটার বডিতে খুব চমৎকার করে একটা কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা হবে গারারার মধ্যে, ওয়াও খুবই সুন্দর একটা গারারার ড্রেস কিন্তু, আর এটার সাথে ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
ঘাড়া
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, গারারা দিয়েও এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
মানে আনবিলিভেবল অফার প্রাইস গুলো কিন্তু ভাইরা আপনাদেরকে দিচ্ছে, এটা মিস করা যাবে না। সেম এক হাজার পঞ্চাশ।
অ্যাড্রেসটা।
নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে চার বাই আটষট্টি লেভেল চার, ইস্টার্ন হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।